মনে হয় আজ পৃথিবী অসহায়। নানান রকমের কুচক্রীদের ফাঁদে পড়ে, কুচক্রীদের চক্রান্তে পড়ে আজ মানুষ নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে। বিশ্বাসঘাতকদের বিশ্বাসঘাতকতার কারণে আজ মানুষ নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে। এখন মানুষের সঙ্গে লেনদেন, কথাবার্তা, আলোচনায় মানুষ খুবই শঙ্কিত, অতি ভীত। কারণ মানুষ বিশ্বাসের ঘরে আগুন লাগিয়ে সেই বিশ্বাসের ঘরকে বিশ্বাসের ঘরকে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, পুড়িয়ে জ্বালিয়ে দিয়েছে। তাই আজ মানুষ যেন কাউকে বিশ্বাস করতে পারছে না। কোনো কিছু করতে মানুষের মনে দুরু দুরু ভাব। মানুষ আজ কুচক্রী ধোঁকাবাজদের কুচক্রান্তে পড়ে, ধোঁকায় পড়ে আজ মানুষ সর্বশান্ত। নিরাশ্রয় নিরুপায় মানুষগুলি মাথা গোঁজাইবার ঠাঁই কোথাও পাচ্ছে না, আশ্রয়ের ঠাঁই কোথাও পাচ্ছে না। সে কারণে আজ মানুষ নানামুখী পেরেশানিতে ভুগছে। সরল সরল সহজ সুন্দর সাদাসিধা জীবনযাপন মানুষের জন্য খুবই আরামদায়ক, শান্তিজনক। দিন, ধর্ম, ইমান, আমল যদি মানুষের পরিপূর্ণ না হয়, ঠিক না হয়, তাহলে তার মধ্যে মানবতা আসে না, মনুষ্যত্ব আসে না, শখসিয়ত আসে না, মনুষ্যত্ব আসে না।
ফলে মানুষ অশান্তির বেড়াজালে আবদ্ধ থাকে। অসৎ পথ পরিহার করা, সৎ পথে চলা সকলের জন্য জরুরি।